আসসালামু আলাইকুম আমার সম্মানিত দর্শকবৃন্দ, যারা আমার ভিডিওগুলোকে দেখেন, আপনাদের সবাইকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে শুভ সকাল এবং শুভকামনা আপনাদের জন্য। আজকের এই ব্লগটা আমার একটু স্পেশাল হতে যাচ্ছে। আজকে আমি ইম্পর্টেন্ট একটা টপিক আপনাদের সাথে আমি শেয়ার করব। সেটা হচ্ছে যে আমাদের ভেতরে দেশপ্রেম কতটুকু, আমরা দেশকে কতটা ভালোবাসি, সেই বিষয়গুলো আজকে আমি তুলে ধরব। দেখেন, বিশ্বের এমন কোনো রাষ্ট্র পাবেন না যারা তাদের ভাষার জন্য সংগ্রাম করেছে। আমরা বাঙালিরা, এটা আমাদের জন্য একটা গর্ব যে বায়ান্নর ভাষা আন্দোলনে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আমরা আমাদের ভাষা অর্জন করেছি। দেখবেন যে আমাদের এই সুশিক্ষিত সমাজের মাঝে অনেক মানুষ আছেন যারা একটু ইংলিশে কথা বলতে পারলে নিজেকে স্মার্ট দাবি করেন। বিভিন্ন টক শোতে দেখবেন ইংলিশে কথা বলেন এবং নিজেদেরকে সুশিক্ষিত দাবি করে। বিভিন্ন ব্র্যান্ড আছে যেগুলা ইংলিশে অ্যাডভার্টাইজ করেন এবং তারা নিজেদেরকে ব্র্যান্ড দাবি করেন। তো আমার কথা হচ্ছে যে বাংলা ভাষায় যিনি কথা বলেন সে কি ব্র্যান্ড না? আমরা যখন বায়ান্নর ভাষা আন্দোলনে যখন বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই বাংলা ভাষাটাকে আমরা অর্জন করলাম, ওটা কি আমাদের জন্য গর্ব না? তাহলে আমরা একজন বাংলা বলতে পারে, সে ইংলিশ জানে না, তাকে আনস্মার্ট বলার তো কোনো দরকার নাই। কারণ আমাদের ভাষাটা আমরা সহজে পাইনি, আমরা এটাকে অর্জন করেছি। একাত্তরের মহান স্বাধীনতা সংগ্রামে আমাদের দেশের মানুষ দেখেন বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি। এরকমভাবে রক্তক্ষয়ী কোনো স্বাধীনতা কোনো বিশ্বের কোনো দেশ অর্জন করেছে কিনা এর নজির খুবই কম। তো আমরা যেহেতু বায়ান্ন থেকে শুরু করে একাত্তর কতগুলো সংগ্রাম, কতগুলো আন্দোলনের মধ্য দিয়ে এই যে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বাংলাদেশ, এটা আমরা পেয়েছি, এটা তো আমাদের গর্বের ধন। আমরা তো দেশকে, দেশ আমাদের কি দিল এইটা নিয়ে সবসময় আমরা ব্যস্ত থাকতে পারি না। আমাদেরকে বুঝতে হবে যে আমরা দেশকে কি দিয়েছি। আমাদের পূর্বপুরুষগণরা যারা এই স্বাধীন একটা রাষ্ট্র আমাদেরকে উপহার দিয়েছে, এই স্বাধীন একটা রাষ্ট্রকে আমরা কি দিয়েছি, এটাই হচ্ছে মেইন ফ্যাক্ট। আপনি যখনই চিন্তা ভাবনা করবেন যে আপনি আপনার দেশকে কি দিয়েছেন, আপনার দ্বারা আপনার দেশের কি উপকার হয়েছে, তখন দেখবেন যে দেশের প্রতি আপনার যে একটা ক্ষোভ থাকে, দেশ থেকে আমি কিচ্ছু পাইনি, দেশ আমাকে কিছু দেয়নি, এই ক্ষোভটা আপনার চলে যাবে।
আর স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করাটা কঠিন। আপনাদের ভেতরে যদি মানে লোভ লালসা থাকে, নিজ স্বার্থ যদি থাকে, শুধু নিজের নিজের যদি ভাবেন, তাহলে আমাদের এই দেশটা ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য দেশে যারা পলিটিশিয়ান যারা আছেন, দেশের রাজনীতি যারা কন্ট্রোল করেন, তাদের কাছে আমার চাওয়া থাকবে বা আমাদের তরুণ প্রজন্মের চাওয়া থাকবে যে আমরা দেশটাকে আসুন সবাই মিলে একসাথে এগিয়ে নিয়ে যাই, কখনো নিজের স্বার্থের জন্য দেশের ক্ষতি না করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। সে পর্যন্ত আমার প্রোফাইল পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।